আসসালামু আলাইকুম, hey guys, what is up, it's me your brother Asif. তো গাইজ আমরা এখন আসছি হচ্ছে কিশোরগঞ্জে নিকলি হাওরে। গাইজ নিকলিতে আসছি আর এখন বুটে উঠবো আমরা। গাইজ আমরা আসছি হচ্ছে নিকলি হাওরে, এই যে দেন পেছনে একটা আর্মি ক্যাম্প। আর এখন যাচ্ছি হচ্ছে মিঠামইন, মিঠামইন থেকে আমরা অষ্টগ্রামের দিকে যাব। গাইজ আমরা এখন চলে আসছি মিঠামইনে। হ্যাঁ, এই মিঠামইন নৌকা স্ট্যান্ড এটা, এখান থেকে এখন আমরা যাবো অষ্টগ্রামের দিকে। গাইজ মিঠামইন থেকে আমরা এখন অষ্টগ্রামের দিকে যাচ্ছি। গাড়ি উঠবো। অ্যামেজিং সুন্দর এই রাস্তার মধ্যে আমরা যাইতেছি অষ্টগ্রামের দিকে। এই যে দেন দুদিকে পানি, এই রাস্তার এদিকে আমার টিমমেটরা, রাজিব গান্ধী, মোল্লা, হেলাল গান্ধী।
এই আমরা চলে আসলাম এখন অষ্টগ্রামে।
আমরা আছি গাইস।
অষ্টগ্রামে আছি গাইস। এই যে দেখেন একটা সাবমেরিন, আরে সরি জাহাজ, যুদ্ধ জাহাজ আর কি, যেটা আগে ব্যবহার হতো। অষ্টগ্রামের জিরো পয়েন্ট এটা। আমরা এখন চলে যাব অষ্টগ্রাম থেকে। গাইস আমরা এখন চলে যাচ্ছি অষ্টগ্রাম থেকে। উপভোগ করেন এই সুন্দর রাস্তাটা।
মিঠামইন জিরো পয়েন্টে যাচ্ছিলাম অষ্টগ্রাম থেকে, আর মাঝখানে যাত্রা বেরিয়ে দিলেই বিশাল ব্রিজটার মধ্যে দেখেন অনেক সুন্দর design, colour and everything amazing. And এখান থেকে নিচের ভিউটা দেখেন, পানির কি স্রোত, মায়ের চুদি, প্রচুর স্রোত পানির এখানে। আমরা চলে যাচ্ছি এখন এই সুন্দর ব্রিজটা থেকে, এখন যাবো মিঠামইন জিরো পয়েন্টে। আমরা এখন চলে আসছি মিঠামইন পয়েন্টে। এখান থেকে আমরা মানে আমাদের বাসার দিকে রওনা দিব নৌকাতে করে আর কি। তার মাঝখানে আমরা গোসল টোসল করবো। ওকে, মেঘাচ্ছন্ন দিন, ঠান্ডা বাতাস, গুড়ি গুড়ি বৃষ্টি, পানির উপর নৌকা রাইড, জাস্ট মানে অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স নিকলিতে আইসা, মানে তো সুন্দর একটা অনুভূতি। আজকে ভালো একটা দিন কাটালাম। গোসল করার জন্য যাচ্ছি, একটা জঙ্গলের মতো আছে ওইখানে। আর গাইজ আমরা গোসল করে আসলাম এন্ড এখন পাড়ের দিকে যাচ্ছি।
গাইজ, আমরা চলে আসছি নৌকা ঘাটে, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকে ট্যুর এখানেই শেষ। Thank you for watching. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন and enjoy time. Have a good day. Bye bye guys.